হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, একটা কুর্তি নিয়ে বসে আছি। প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এলাম একটা ছেঁড়া কুর্তির রিউজ আইডিয়া। আশা করব আজকের ভিডিও সবার খুব ভালো লাগবে। প্রথমে একটা ইঞ্চি টেপ নিয়েছি, কুর্তির লংটা কতটা আছে আমি দেখে নিচ্ছি। এখানে আমার কুর্তির লং আছে 28 ইঞ্চি, আমি পুরোটাই কিন্তু নিয়ে নিচ্ছি। এখানে তোমাদের যত বড় কুর্তি হবে পুরোটাই কিন্তু নিয়ে নেবে। এখানে আমি কেটে নিচ্ছি কুর্তির ওই নিচের অংশটা কিন্তু কেটে নেব, আর উপরের অংশ দিয়েও আমার কাজে লাগবে সেটা পরে। একবার তোমরা দেখলে যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবে, আর প্রত্যেকের কিন্তু বানানোর ইচ্ছা হবে। তো এখানে আমি কুর্তিটাকে কেটে নিয়েছি। এরপর কি করব, সাইডে যে সেলাই দুটো আছে এই দুটোকে কেটে নিতে হবে। কুর্তিটাকে উল্টো করে নিয়ে তারপরে পাশের সেলাই দুটোকে খুলে দিতে হবে। এখানে যতটা কুর্তি থাকবে পুরোটাই নিয়ে নিতে হবে, পুরোটাই কিন্তু লাগবে। এতটাই সহজ, এতটাই ইজি যে একবার তোমরা দেখলে মনে হবে যে কেউ বানাতে পারবে, এতটাই ভালো একটা জিনিস তৈরি হবে। এখানে দুদিক আমার খোলা হয়ে গেছে। এরপর এখানে নেব একটা প্লাস্টিকের এইরকম পলি ব্যাগ মতো। এগুলো খুব মোটা হয়, শক্ত হয়। এখানে তোমরা চাইলে চালের প্যাকেট নিতে পারো, সিমেন্টের প্যাকেট নিতে পারো, আটার প্যাকেটও নিতে পারো। এরপর ভালো করে কেটে নিচ্ছি। আমি এইরকম প্যাকেট নিয়েছি, এগুলো খুবই মোটা হয়, ভিতরের দিকে কিন্তু অনেকটাই প্লাস্টিক থাকে। তো আমি ভিতরের দিকটা কিন্তু খুলে নেব, নিয়ে দুদিকটা কেটে দিলে কিন্তু একটা বড় ধরনের প্লাস্টিক চলে আসবে। দেখতেই পাবে একদম দুদিকটা আমি খুলে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু বড় ধরনের একটা প্লাস্টিক হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা চালের প্যাকেট, আটার প্যাকেট, সিমেন্টের প্যাকেটও নিতে পারো। প্লাস্টিকটা ভালো করে খুলে নিয়েছি। এরপর কুর্তিটাকে বসিয়ে নিতে হবে। তো কুর্তিটাকে একটা কিন্তু সোজাভাবে বসাবো আর একটা উল্টোভাবে বসাবো, তাহলে কিন্তু আমাদের কাজটা খুব ভালো হবে আর ফিনিশিংটাও খুব ভালো হবে। একটা সোজাভাবে বসিয়েছি, একটা উল্টোভাবে বসিয়েছি, আর তারপরে দেখে নিচ্ছি প্লাস্টিকটার সঙ্গে আমার কুর্তিটা কতটা এসছে। তো দুদিকে একটু প্লাস্টিক বেরিয়ে আছে, এটা সেলাই করার পরে কিন্তু কেটে বাদ দিতে হবে। এরপর ভালো করে সমান করে পেতে বল পিন দিয়ে দিচ্ছি। বল পিন দিলে সেলাই করলে কি হবে, ভালো ফিনিশিংটা আসবে আর কাপড়টা কিন্তু সরে যাবে না। সেই কারণে কিন্তু বল পিনটা দেওয়া দরকার প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে। তো এরপরে আমি এই দুদিকটা কিন্তু সেলাই করব, চারদিক করব না। এই যে লম্বা যে দুদিকটা আছে এই দুদিকটা আমার সেলাই করে নিতে হবে। সেলাই করে চলে এসেছি। এরপরে কি করব, বলপিনগুলোকে খুলে নিয়ে কাপড়টাকে উল্টে দেবো। তাহলে কি হবে, প্লাস্টিকটা মাঝখানে চলে আসবে, দুদিকে দুটো কাপড় চলে যাবে। তো কিভাবে কাজটা করতে হবে অবশ্যই ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে নিতে হবে। তোমরা কিন্তু এইভাবে একদমই উল্টাবে না, কেন সেটাও বুঝিয়ে দিচ্ছি। এইভাবে উল্টালে কি হবে, দেখতেই পাচ্ছ ভিতরটা কিন্তু একদম কেমন এলোমেলো হয়ে আছে। এইভাবে একদমই উল্টাবে না। আমি আরও একবার কিন্তু উল্টে উল্টে নিচ্ছি। এরপরে আমি বুঝিয়ে দিচ্ছি কেন কিভাবে উল্টাবে। এখানে দুদিকে আমি এই প্লাস্টিকগুলোকে কেটে দেবো। এগুলো থাকার জন্য কিন্তু জায়গা নিচ্ছে, সেই কারণে কিন্তু মনে হচ্ছে কেমন একটু এলোমেলো হয়ে আছে। সেই জন্য কাপড় আর প্লাস্টিক কিন্তু এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, ফিনিশিংটা সুন্দর আসবে আর উল্টালে কিন্তু একদম সমান সমান হবে। এরপরে কিন্তু আমি চারিদিকের কাপড় ভালো করে প্লাস্টিক শুদ্ধ কিন্তু কেটে দিচ্ছি, তারপরে উল্টে দেখিয়ে দিচ্ছি। দেখবে এত সুন্দরভাবে উল্টাবে যে পুরো ফিনিশিংয়ের সাথে কিন্তু প্লেন হয়ে থাকবে। এরপর উল্টে দিচ্ছি, তাহলে দেখতেই পাবে একদম সমান সমান হবে আর দেখতেও সুন্দর লাগবে। পুরো দুদিকেই কিন্তু আমার প্রিন্ট পড়ে গেছে, এই যে জামার প্রিন্টটা ছিল কুর্তির প্রিন্ট। আর দেখো কতটা সুন্দর প্লেন হয়েছে, একদমও কিন্তু কোথাও কুঁচকে নেই, ভিতরে এলোমেলো হয়ে নেই। এইভাবে কিন্তু একটু সাবধানবশত করতে হবে, যেহেতু একটা প্লাস্টিক বা চালের প্যাকেট, সিমেন্টের প্যাকেট ভিতরে আছে। এরপর মাঝখান দিয়ে আমি এটাকে সমান করে নিচ্ছি, সমান করে মুড়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি আবারও সোজা করে আমি ভালো করে পেতে নিয়েছি। এরপর একটা কাপড় নেব। এই রকমের কাপড় টুকিটাকি টুকরো তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটাকে ছোট্ট করে চারকোনা আমি কেটে নিচ্ছি। এই কাপড়টা দেখতে সুন্দর, এর মধ্যে আমি আরও একটা ছোট্ট কাপড় অ্যাড করব, তাহলে কিন্তু মজবুত হবে। তোমরা চাইলে এর চারিদিকে কিন্তু কাপড় অ্যাড করতে পারো। আমি অ্যাড করব একটা লাল কাপড় অ্যাড করব, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর এটা কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। আমার এটা তৈরি হয়ে গেল। এটা আমরা কি তৈরি করলাম, এটা কিন্তু একটা পকেট তৈরি করলাম। তোমরা চাইলে এটা করতে পারো, আবার নাও করতে পারো। তো এটা আমার হয়ে গেছে। এটা কিভাবে বসাতে হবে দেখিয়ে দিচ্ছি, চলো। এখানে আমি এটাকে আরও একবার ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আমি এই পকেটটাকে এই মাঝ বরাবর বসিয়ে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। একটা বল পিন দিয়ে দিচ্ছি, তাহলে এটা সরবে না, সুন্দর একটা ফিনিশিং আসবে। এইভাবে কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। তোমরা এটা চাইলে করতে পারো, আবার নাও করতে পারো। এরপর কাপড়টাকে উল্টে দিলাম আর পকেটটা কিন্তু ভিতরে চলে এসছে। এইভাবে কিন্তু পকেটটা ভিতরে চলে এসছে আর দু সাইডে কিন্তু সেলাই দিয়ে দিতে হবে। এভাবে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। পাশটা কেটে নেব, তাহলে উল্টালে কিন্তু কোনো রকম ভিতরে ভাঁজ পড়বে না আর ফিনিশিংটা সুন্দর আসবে। কাটা হয়ে গেছে। এরপর দুদিকে দুটো বক্স করতে হবে। 2.5 ইঞ্চ করে আমি বক্স করে নিচ্ছি। এখানে 2.5 ইঞ্চি মানে 2.5 ইঞ্চি করে বক্স করে নিচ্ছি। এইভাবে কিন্তু দুদিকে বক্স করে কেটে এটা কেটে নেব। একদিকটা আমি করে কেটে নিচ্ছি, অপর দিকটা কিন্তু আর আমি কাটবো না, তাহলে আমার এই দিকের অংশটা কাটার পরে ওদিকে বসিয়ে কিন্তু আমার এটা কাটা হয়ে যাবে। এভাবে কেটে নিয়েছি, এটা আমি অপর দিকে বসালাম। দুটো দিক আমার ভালো করে কাটা হয়ে গেছে। এরপরে একটা বল পিন নেব, নিয়ে কি করব, এটাকে এইভাবে ধরে সমান করে আমি এই বল পিন দিয়ে কিন্তু সেলাই মারতে হবে। মাথায় রাখতে হবে ভিতরে কিন্তু কাপড় আছে, সেই অনুযায়ী কিন্তু যাতে ভিতরের কাপড়টাও কিন্তু ভালো মতো এই সমান হয়ে ধরতে পারি, সেই বুঝে কিন্তু বল পিনটা দিতে হবে। না হলে কি হবে, সেলাই করার পরে দেখব ভিতরের কাপড়টা আসেনি, তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। সেই জন্য মাথায় রেখে দুটো কাপড় প্লাস্টিক শুদ্ধ কিন্তু এইভাবে বলপিন দিয়ে দুদিকে সেলাই দিতে হবে। আমার একদিক বলপিন দেওয়া হয়ে গেছে, অপর দিকেও বলপিন দিয়ে দিচ্ছি। আর দুদিকটা কিন্তু ভালো করে সেলাই করে এইভাবে সমান করে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তারপর নিয়ে চলে এসেছি। এরপরে আমি এটাকে সোজা করে নেব। তোমরা এখানে কিন্তু এইভাবে একটা কাপড় অ্যাড করে দেবে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। যে এক্সট্রা কাপড় আছে ওটাকে আমি ছিটে দিচ্ছি, তাহলে কিন্তু উল্টালে খুব ভালো ফিনিশিং আসবে। এরপরে ব্যাগটাকে আমি উল্টে দেব। ব্যাগটাকে উল্টে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু একটা খুব সুন্দর ব্যাগ তৈরি হয়ে গেল। পুরো মার্কেটে যেমন ব্যাগ পাওয়া যায় পুরো ওই রকমই ব্যাগ। এরপরে হ্যান্ডেল বানাতে হবে। হ্যান্ডেলের জন্য যে আমার হাতার অংশটা বেঁচে ছিল এটা দিয়ে কিন্তু হ্যান্ডেল বানাবো। এখানে আমি একটা হাতার অংশ কেটে নেব, যেহেতু আমার পিঠের অংশটাও আছে, বেশ অনেকটাই বড় হবে, হাতা বানাতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো আমি হাতার দুদিকেই কিন্তু কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটা হাতা দিয়ে একটা হ্যান্ডেল বানাতে পারো, অপর হাতা দিয়েও অপর আর একটা হ্যান্ডেল বানাতে পারো, এইভাবে জুড়ে। আমি এইভাবে করব না, যেহেতু আমার হাতাটা অনেকটাই বড়, সেই জন্য কিন্তু আমার এই একটা হাতার মধ্যে দুটো হ্যান্ডেল আরামসে হয়ে যাবে। দেখো হ্যান্ডেল বানিয়ে চলে এসেছি। এইভাবে কিন্তু আমার এই বসিয়ে দিতে হবে হ্যান্ডেলটা। হ্যান্ডেলটা এইভাবে ভিতরের দিকে বসিয়ে দেবো। প্রথমে আমি ইঞ্চি টেপ দিয়ে একটু মেপে দেখে নিচ্ছি কতটা হয়েছে। মাঝ বরাবর আমার হ্যান্ডেলটাকে বসাতে হবে। দুটো হ্যান্ডেল কিন্তু এইভাবে বসিয়ে দেব, দিয়ে এটাকে সেলাই করে চলে আসবো। তার আগে একটা ছোট্ট আইডিয়া শেয়ার করছি, এটা তোমরা চাইলে করতে পারো, আবার নাও করতে পারো। এই যে ব্যাগের এই যে অংশগুলো আছে এর মধ্যে সরু সরু করে সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। আমি হ্যান্ডেল লাগিয়েছি আর সরু সরু করে সেলাই দিয়েছি, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগছে, ফিনিশিংটাও সুন্দর লাগছে। তোমরা চাইলে এটা করতে পারো, আবার নাও করতে পারো। এইভাবে কিন্তু তোমরা ইউজ করতে পারো। আমি এর মধ্যে আরও একটু কিছু করব, সেই জন্য কিন্তু দেখাবো। তো এইভাবে তোমরা আরামসে ইউজ করতে পারো, মার্কেটে গেলে নিতে পারো, এমনকি টুকিটাকি বাজারহাটের জন্য কিন্তু তোমরা এটা খুব ভালো ব্যবহার করতে পারো। আর এইভাবে কিন্তু মার্কেটে অনেক ব্যাগ বিক্রি হয়। এই আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে আমি ওয়েল গ্লু লাগিয়ে নেব, যেহেতু এখানে আমি কোনো চেন লাগাইনি, তাহলে এই ব্যাগের মুখটা খোলা থাকবে। এটা তোমরা অপশনাল লাগাতেও পারো, আবার নাও লাগাতে পারো। তো আমি এখানে ওয়েল গ্লু লাগিয়ে নিচ্ছি দুদিকে দুটো। তো আমি এটা কিন্তু হাতে সুসুতোতে করব, কোনো রকম মেশিনে করব না, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে বসবে। ওয়েল গ্লুটা অপশনাল, তোমরা লাগাতেও পারো, নাও লাগাতে পারো। আমি লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুব ভালো সুবিধে হয়। তো দেখতেই পাচ্ছ আমার দুদিকে কিন্তু ওয়েল গ্লু লাগানো হয়ে গেছে প্রায়। আর এই ব্যাগটার মধ্যে কতটা জায়গা আছে দেখতেই পাচ্ছ, এর মধ্যে কিন্তু অনেকটাই জায়গা আছে। ওয়েল গ্লুগুলো কেমন হয়েছে দেখো, এইভাবে কিন্তু আমরা এইভাবে লাগিয়ে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। তোমরা এখানে বোদামও লাগিয়ে নিতে পারো। উপরেও আমি এই ছোট্ট পকেটের মধ্যে লাগিয়েছি, ভিতরেও লাগিয়েছি। এর মধ্যে কিন্তু অনেক জামা কাপড় ধরবে, তোমরা আরামসে ব্যবহার করতে পারো। আর এই যে সরুভাবে একটা সেলাই দিয়েছি, তার জন্য কিন্তু ব্যাগটা দেখতেও সুন্দর লাগছে। এই ব্যাগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এটা কিন্তু সবারই কাজে আসবে। ছোট বাচ্চা থাকলে কিন্তু এখানে ওখানে এদিক ওদিক যেতেও কিন্তু এটাও টুকিটাকি জামা কাপড় জিনিসপত্র নিয়ে যেতে পারো, মার্কেটে গেলেও ব্যবহার করতে পারো। দেখতে সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে নিও। ঘরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুর্তি থাকে যেগুলো আমাদের গায়ে হয় না, পড়ে থাকে, আমরা কিন্তু ব্যবহার করি না। সেগুলো দিয়েই কিন্তু বাড়িতেই এইরকম ছোট্ট একটা ব্যাগ বানিয়ে নেবে। এদিক ওদিক যেতে কিন্তু টুকিটাকি মার্কেটে যেতেও কিন্তু এই ব্যাগগুলো আমাদের খুব কাজে আসে। এইরকম মিডিয়াম মিডিয়াম ব্যাগগুলো কিন্তু আমরা মার্কেটে গেলেও খুঁজি যে আমরা যদি একটা পাই তাহলে এদিক ওদিক যেতে কিন্তু একটা দুটো জামা কাপড় আরামসে ধরবে, জলের বোতল, ব্যাগ, জিনিসপত্র টুকিটাকি ধরে নেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার এই ভিডিও একটু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। আর আমার আজকে ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। এই ব্যাগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমাদের কতটা কাজে আসবে ব্যাগটি অবশ্যই আমাকে বলো। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, বাই বাই।